Faria,
কি হয়েছে?
আমি এই স্কুলের কাজ দেখুন,
আল্লাহ।
এই ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত টানা লিখতে দিয়েছে। হ্যাঁ, পরপর লিখুন নিচের দাগের সঙ্গে টাচ করে।
আচ্ছা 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 আচ্ছা।
হাতের লেখা যেন ভালো হয়, স্কুলের খাতা কিন্তু, ঠিক আছে?
এ
লিখুন
বি পিছন দিতে হবে। উই
লিখুন লিখুন, অত হাসতে হয় না।
দাঁত দাঁত বেরিয়ে
টাক বেরিয়ে গেছে মানে এক্ষুনি।
তাই আর পরে নিয়েছি।
এ আজকে তো সোনার টাক বেরিয়ে গিয়েছিল পড়তে পড়তে। আচ্ছা লিখুন, আর না, আর হাসি না।
বেঁচে তো এড়িয়ে টিভিতে
হ্যাঁ হ্যাঁ, যেহেতু দু চার দিন পর থেকে সোনাইয়ের সেকেন্ড পরীক্ষা, তো সেজন্য স্কুলের হোমওয়ার্কের লেখা অল্প অল্প করে দিচ্ছিল। তো সেই কাজগুলোই সোনাকে আজ সন্ধ্যায় বসে একটু লেখাচ্ছিলাম। হাই গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সো ভিডিওটি দেখতে থাকুন।
সে না আমার মতো ভালোবাসে না।
কি বলছেন সব?
আল্লাহ তুমি একটু দোয়া করো।
কি বলছেন সব? লেখা হয়েছে? পড়ুন তো একটু,
আল্লাহ তুমি আমার মনটা দোলা।
পড়ুন পড়ুন পড়ুন
পাতিলেবু বলে এ বি সি, এই সিতে মুছে গেল রে। C A B C D E
পড়ুন। C দিয়েছেন ইর মতো কেন? মুছুন, মুছে ফ্রেশ করে ই লিখুন। সিটা সব মুছছেন কেন? পড়ুন এবার, এ থেকে আবার পড়ুন।
A B C D E F G H I J K L M N O P U R S T U V W X Y Z.
Complete. অন্য খাতায় কি কাজ দিয়েছে বার করুন স্কুলে। আমি এই ইংরেজি অঙ্ক খাতায় এখানে বলা হয়েছে
কি হয়েছে? হ্যাঁ,
আগের সংখ্যা লিখতে দিয়েছে, ঠিক আছে? আগের নাম্বার কত পড়ে পড়ে লিখুন সুন্দর করে।
আচ্ছা, ওয়ান।
তো এখানে ফারিয়ার একটা খাতার কাজ লিখে কমপ্লিট করা হয়ে গিয়েছিল, তারপরে বাকি ছিল আরও অন্যান্য খাতার কাজ। সেই কাজগুলো একটা একটা করে সোনা সব লেখা কমপ্লিট করছিল।
লেখা হয়ে গিয়েছে আগের সংখ্যা, পড়ুন একটু আঙুল দিয়ে পড়ুন, এখান থেকে পড়ুন।
One five fifteen.
কি ওয়ান ফাইভ? এটা four five.
না, four five forty five three one
তো এখান থেকে পড়বেন না এগুলো? Four five forty five, four six forty six,
four six four five forty five four six forty six three one thirty one three two thirty two three six thirty six three three seven thirty seven four eight four one forty one four two forty two.
four one. আচ্ছা, অন্য খাতার কাজ বার করুন দেখি। এই বাংলা খাতায় পরের বর্ণ লিখতে দিয়েছে, নেন পড়ে পড়ে লিখুন। লেখা হয়ে গিয়েছে, পড়ুন তো একটা আঙুল দিয়ে।
ত থ ম ম তালবসে পেটের মধ্যে চ ব ভ ম উন্তজ ট ঠ ঢ শূন্য ড ঢ শূন্য ঢ
আচ্ছা, একটু পড়া করে নিন তাহলে। হ্যাঁ, আমি এই পড়াগুলো একটু বলুন আজকে স্কুলে এগুলো পড়াচ্ছে, এগুলোই পরীক্ষা হবে কিন্তু ক থেকে পড়ুন।
ছয় তাতা ছয় তাতা তোয়া চল চল
বলুন কয় কল।
ছয় চল চল চল
হুম হুম অনেকগুলো আম মানে কয় কত, কত কত
ত ত ত
কত, আর দুটো আম আছে মানে কম। অনেকগুলো আমকে বলা হয় কত আম, ঠিক আছে? আর কম আম মানে অল্প আম মানে কম, ঠিক আছে? তাহলে এটা কয় কম ও কম।
ত ম তম তম তম
হুম, আচ্ছা বলুন খ,
ঠ ড শূন্য ড ঠ ছয় থর
খয় খড়, আর খয় খড়ম আছে সিংহাসনে, তাই তো?
ছয় থর মাসে তার জুতো
হুম, খড়ম জুতো। আচ্ছা, তাই বলুন।
রাজা মশাই
হ্যাঁ, রাজামশাইরা আগের আমলে রাজামশাইরা এরকম খড়ম জুতো পরতো, ঠিক আছে? খট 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 করে আওয়াজ হতো। বলুন।
এরম এটা আছে মনে হয়, তা হাত তো
রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বকবি ওরকম জুতো পরতো, খড়ম জুতো। হুম, দেখাবো আপনার, আপনি বড় হন। বলুন খয় খড় বানান করুন।
হ্যাঁ হ্যাঁ ছয় থর।
হুম, ক্ষয় খল খল।
থল থল।
খল মানে যে সমস্ত মানুষরা মুখোশধারী, খল মানে মিথ্যুক।
রাস্তা বাস পরিষ্কার করে।
না না, ক্ষয় খল মানে যে সমস্ত মানুষ মিথ্যাবাদী, খল মিথ্যুক, ঠিক আছে? যারা আপনার সামনে বলছে আপনাকে আমি ভালোবাসি, অথচ পিছনে অভিনয় করছে, সামনে অভিনয় করছে আর পিছনে মনে মনে ফোন দিয়ে আসছে, তাদের বলা হয় খল, মুখোশধারী। বুঝতে পেরেছেন? হুম, আর এটা বলুন, ক্ষয় খগ, খ গ খগ।
থ থ দ থ মানে কি আমি?
হুম, ও মনেটা আমি বলতে পারবো না শোনা, ওটা পাখি উঠছে।
হ্যাঁ পাখি পাখি।
আচ্ছা বলুন গ, গয় গজ, তাই তো?
জ জয় দজ
যে হাতির ছবি যদি আপনার দেয় তাহলে গ লিখে দিয়েছে, পাশে ড্যাশ দিয়েছে, তাহলে আপনি কি লিখবেন? গ বুরকির জ গজ, মনে থাকবে? কি লিখবেন?
দ বুড়ি জ গজ গজ
গ বুরকির জ গজ, গজ। হ্যাঁ বলুন গয় গম, গম গম বানান করুন, পরীক্ষায় পড়বে তো।
দয়ে দম জ দম দম
আপনার একটা অক্ষর লিখে দেবে, এরম গমের ছবি দেবে না কিন্তু, গ লিখে দেবে, দিয়ে ড্যাশ দিয়ে দেবে, তাহলে কি লিখতে হবে আপনার? গম গম।
দম
বলুন গয়
দয় দৌ দু গ।
গড়, গড়, গড় ডয় শূন্য ড়, গড়।
আমি মানে একটু সেই সেই সাদা পিঠে করবেন আর একটু দুধ দেবেন তো, ওই পিঠে আমি ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, সে শীতের সময় করতে হয়।
দিন তো
আচ্ছা পড়ুন, সময় নষ্ট হয়ে যাচ্ছে শোনা। বলুন ঘ, ঘট।
ঘট ধর
তাহলে ঘট কি কিসের সঙ্গে হবে? ঘয়, তাই তো? তাহলে ঘয় ঘট, ঘয় বানান করুন।
ধর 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 ধর
হুম, এটা বলুন। হুম, ঘ দন্তান্ন ঘন, এরকম জঙ্গল থাকলে কি লিখবেন তাহলে?
ধ দন্তান্ন ঘন
এরকম ছবি দিলে ঘ দন্তান্ন ঘন।
ধ দন্তান্ন ঘন মানে ঘন জঙ্গল।
হুম, ঘন জঙ্গল। হ্যাঁ, আপনি তো ভূতের কার্টুন দেখেন, ওই জন্য আপনার মনে পড়েছে, তাই তো?
ভূত
হ্যাঁ। উমায় র উমা রং, র উমা রং, দন্তস্ব উমা সং।
উমায় রম উমারম মানে জোতাল।
হুম, ঢ উমা ঢং, ঢং মানে ঘড়ি, সেই ঘড়ি ঢং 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 করে বাজে তো, এটা হচ্ছে সেই বেল ঘড়ি, ওই জন্যে ঘন্টার ঘড়ি ঢং ঢং করে বাজে, তাই জন্য এখানে লেখা হয়েছে ঢ উমা ঢং।
ধন ধন।
হুম,
এটা এটা আমার একটা পুতুলি আছে,
নানুদের বাড়ি এরকম একটা ঘড়ি আছে, আপনার দেখাবো এবার গেলে। হ্যাঁ, করে বাজে।
এটা ঢন ঢন আমাদের বাড়ি আছে না, সেইটা ফুল মতো করে এরম করে এরম করে এরম করে এরম
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হ্যাঁ এবার পড়ুন জয়,
চল চ চ
তা বানান করুন।
চ চ চ চ চ
চ ক চক, চক, চয় চোর, চর চোর,
চ না চর চর
চর, হ্যাঁ চর আর চর,
চড়া চোর।
না চয়কার চোর হবে চ। তো বন্ধুরা, এভাবেই সব খাতার কাজগুলো একটা একটা করে লিখিয়ে কমপ্লিট করিয়ে নেওয়ার পরে সোনাকে আমি একটু পড়িয়ে নিয়ে তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকের ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you so much. আর আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে।